আজকে আমরা তৈরি করব function dot P H P. Function dot P H P হলো থিমের ব্রেইন। এখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসকে বলি কখন CSS বা ফিচার লোড হবে। যদি ফাংশন ডট পিএইচপিকে এভাবে ভাবতে পারা যায়, index dot P H P, header dot P H P, footer dot P H P, H T M L কাঠামো, স্ট্রাকচার। ফাংশন ডট php থিমের মস্তিষ্ক, ব্রেন, থিম ব্রেন। এখানেই তুমি ওয়ার্ডপ্রেসকে বলে দাও আমার CSS লোড লোড করো এবং ফিচারগুলো চালু করো। ওয়ার্ডপ্রেস লোড হলে এই কোডগুলো চালাও। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গিয়ে ফাংশন ডট php ফাইলটি স্বয়ংক্রিয়ভাবে রান হয়, এটাকে আলাদা করে ইনক্লুড করা লাগে না। শুধু ফাইলটি থিমের ভিতরে রাখলেই ওয়ার্ডপ্রেস নিজে থেকে এটা চালাতে পারে। চলুন তাহলে আমরা শুরু করি। এখানে একটা থিম থিম পেজের মধ্যে একটা ফাইল ক্রিয়েট করব, সেটা হচ্ছে function functions dot P H P function. আমরা এখানে একটা নিজেদের মতো করে ফাংশন তৈরি করব, মাই থিম লোড। আমরা অন্য যে কোনো নামও দিতে পারতাম, কিন্তু আমরা নিজেদের মতো করে দিচ্ছি। এখন হচ্ছে গিয়ে কার্লি ব্রেসেস, এখানে হচ্ছে আমরা W W P N N Q style, এখানে my theme style, my theme style get style sheet U R I. এই ফাংশনটা তৈরি করা হয়ে গেল। এখন ফাংশনটাকে হুক করতে হবে। আমরা এর জন্য করব add action W P enqueue scripts my theme load styles. আমাদের ফাংশনটা ছিল মাই থিম স্টাইল। আমাদের এই থিমটা, আমাদের ফাংশনের নাম ছিল my theme load styles. My theme load স্টাইলটা আমরা এখানে লিখলাম। এখন এখন আমরা যাব হচ্ছে আমাদের, আমরা দেখব আমাদের স্টাইল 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 ডট সিএসএসটা লোড হয় কি না, সেটা দেখার জন্য আমরা স্টাইলের মধ্যে এখানে কিছু কোড লিখব। আমরা লিখবো এখানে, আমরা চেঞ্জ করবো বডি, বডিটা বডি কালার চেঞ্জ করে দিব, body background, background colour, background দিই হচ্ছে গিয়ে আমরা গ্রে একটা কালার, একটা সাদার মতো একটা কালার আসছে, আমরা এটাকে লাল করে দিব অথবা গ্রিন করে দিব, আমরা যাতে দেখতে পারি আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা পরিষ্কারভাবে। ফন্ট ফ্যামিলি অ্যারিয়াল সেন্সারি, আর আমরা চেঞ্জ করব হচ্ছে আমাদের হেডিং আছে, সেই হেডিংটাও আমরা চেঞ্জ করে দিব। এটা শুধুমাত্র পরীক্ষা করার জন্য যে কাজ হচ্ছে কিনা আমাদের সেটা দেখার জন্য। এখানে কালার কালার ব্লু ব্লু, ওকে। এখন আমরা এটা সেভ করে নিই, এটা সেভ করে নিই। এখন আমরা আমাদের সাইটটা অফ করব। হ্যাঁ, দেখা যাক আমাদের আমরা কালারটা দিয়েছিলাম কি, এখানে একটু লাইট গ্রিন কালার দিয়েছিলাম, আর হচ্ছে আমাদের হেডিংটা কালার আমরা ব্লু দিয়েছিলাম, ব্লু হয়ে গেছে। তার মানে আমাদের ফাংশন ডট php ফাইলটা কাজ করছে, সেটা সে স্টাইল ডট css ফাইলটাকে লোড করে নিতে পারছে। তাহলে এ পর্যন্ত থাক, দেখা যাক পরের ভিডিওতে।